হ্যালো গাইস, আজকে কফি কেটেছি, অনেক কফি কেটে বিক্রি করা হলো। 4 টাকা পিস জমি থেকে নিয়ে গেল। এগুলো ফুটে গেছিলো, ফোটা ফুল নিল না। এই যে কফির পাতা, অনেক পাতা আছে, অনেক পাতা আছে। এই যে পাতাগুলো সব জমা করে রেখেছি, এগুলো নিয়ে গিয়ে গরুকে খাওয়াবো। এই যে পাতা কফির, এই যে পাতা সব জমা করে রেখেছি। এই যে আগে এই পাতাগুলো নিয়ে গিয়ে এখন গরুকে খাওয়াতে হবে। গরুতে খাবে, ছাগলে খাবে। এই যে অনেক খালি করে দিয়েছি, অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে জমি। এরপরে আবার পেঁয়াজ আছে। সেদিন বলেছিলাম যে সরিষা ক্ষেত, পেঁয়াজ ক্ষেতের ভিডিও বানাবো। তবে যাই দেখি, পেঁয়াজের দিকে যাই। পেঁয়াজের বীজ রাখা হয়েছে। এই যে এই জমিতে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো বীজের জন্য রাখা। খুবই কষ্ট জমির ভিতরে ভিতরে আসা, উল্টো পাল্টা পা পড়ে গেলেই ফসল নষ্ট হয়ে যাবে। এগুলো সব বীজ রাখা হয়েছে পেঁয়াজের। পেঁয়াজের ফুল ফুটে গেছে, দেখেন ফুল ফুটে গেছে পেঁয়াজের ফুল। অনেকটাই আছে এখানে পেঁয়াজ। এরপরে আছে ওইদিকে বাঁধাকপি, বাঁধাকপি, ওলকপি, পালং শাক। এই দেখেন, এটা সব বাঁধাকপি। ওই যে ওটা পালং শাক। পালং শাকগুলো খুব সুন্দর হয়েছে একদম, এই যে হেভি সুন্দর হয়েছে পালং শাকগুলো, খুব মজা লাগবে এখন খেতে, একদম কচি হয়ে আছে। একটু কাছে যাই তাহলে বুঝতে পারবেন ভালো। এই জমির ভিতরে ভিতরে হাঁটানো খুবই কষ্ট। এই যে পালং শাক কত সুন্দর হয়েছে, একদম হিরো হিরো ডাগা, খুব সুন্দর লাগবে খেতে এখন, খুব সুন্দর লাগবে।
পাশে এই যে জুবি ঘাস, এরও ফুল ফুটে গেছে। আমরা কেউ জুবি বলে, কেউ জব বলে। তাহলে খাওয়ার জব না এটা, এই জবটা খাওয়া হয় না, এটা গরুতে খাওয়ার জন্যই। জবের মতো দেখতে ফলটা, সেই জন্য এটাকে জব ঘাস বলা হয়। ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরের দিন আমি সরষে ক্ষেত দেখাবো, পালং শাক দেখাবো, তারপরে পুঁই শাক দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আসি আবার।